বাহ, কি সুন্দর লাগছে। আমারও এদের মতন ইচ্ছা করছিল। এবার গ্রামে গিয়ে দাদির সাথে আমি আর রজা ঘুরতে ঘুরতে হঠাৎ দেখি গ্রামের কিছু দামাল ছেলেরা আম গাছের নিচে দাঁড়িয়ে নিচ থেকে ঢিল দিয়ে দিয়ে আম পেড়েই যাচ্ছিল। আর আমার আর রওজার দেখতে খুব ভালো লাগছিল। এভাবে অনেকগুলো আম হয়ে গেল। তারপর আমাকে আর রওজাকে কিছু আম দিল। আমরা খুশিতে বাড়ি চলে আসলাম।
আম নিয়ে বাড়ি আসার সাথে সাথে ঝুম বৃষ্টি শুরু হলো। আমার খুব বৃষ্টিতে ভিজতে মন চাচ্ছিল।
কিন্তু রওজা, তোমার আর আমার মন চাইলে তো হবে না, বাবা তো বৃষ্টিতে ভিজতে দিবেই না। বৃষ্টিতে ভিজলে নাকি জ্বর আসবে, কাশি হবে, ঠান্ডা লাগবে, আরো কত কথা। থাক, চলো বারান্দায় বসে বৃষ্টি দেখি।
আচ্ছা আপু, কি আর করার, চলো তাই করি।
সেটাই, কিন্তু বাবা কি দেখছে না? এই বাচ্চারা যে সারাক্ষণ বৃষ্টিতে ভিজে, তাদের তো কিছু হচ্ছে না।